আলহামদুলিল্লাহ, রজব মাস শুরু হয়ে গিয়েছে। আজকে রজব মাসের আরবি ১ তারিখ সোমবার। আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। রমজান মাসের বাকি আর মাত্র ২ মাস। রজব মাসের আজকে ১ তারিখ সোমবারে আসমানের দরজা খোলার দিন আপনি যা চাইবেন এই আমলটি করে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আজকে সোমবার দিন যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র ৩ বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। আপনি কি আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলতে চান, শিশুর মতো নিষ্পাপ হতে চান? তাহলে অবশ্যই আজকে রজব মাসের আরবি ১ তারিখ সোমবারের এই আমলটি করুন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন এই চোখ দিয়ে। আপনার চোখের মধ্যে গুনাহের ঝংকার জমে আছে। আজকে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করলে চোখের সমস্ত গুনাহের ঝংকারগুলো আল্লাহ মুছে দিবে। আপনার চোখের মধ্যে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা, নাজায়েজ কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই মুখ দিয়ে জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, যত কথা এই মুখ দিয়ে বলেছেন, যত গুনাহ হয়েছে সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের সমস্ত কল্পনা জল্পনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকেও আল্লাহ পবিত্র করে দেবে, নিষ্পাপ করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, সমস্ত পাহাড় পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ ক্ষমা করে আপনার জীবনটাকে একেবারে পবিত্র করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। তাহলে অজু ছাড়াও আজকে রজব মাসের ১ তারিখে সোমবারে আপনি দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে, অনেকে বলে হুজুর টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, আপনাদেরকে বলবো নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে, যেই দোয়া পড়লে মানুষ ধনী হয়, অভাব দূর হয়, আল্লাহ রিজিকে বরকত দেয়। সেই নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন। আল্লাহ রিজিকে প্রচুর বরকত দিবে, অভাবকে দূর করে দেবে। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, এবং অনেকে বলেছেন হুজুর আল্লাহর কাছে অনেক মুনাজাত করেছি, দোয়া কবুলের জন্য দোয়া করেছি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আপনাদেরকে বলবো, আপনাদের মনের আশাকে আল্লাহ পূরণ করবেই করবে, আপনাদের দোয়াকে কবুল করবেই করবে। আপনি মন থেকে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। একটি দোয়া আছে, ওই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। আজকে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আজকে কিন্তু রজব মাস শুরু হয়েছে ১ তারিখ। আজকে সোমবারে রজব মাসের ১ তারিখ। আজকে কিন্তু ইংরেজি ২২শে ডিসেম্বর, মানে ডিসেম্বর মাসের ২২ তারিখ, আরবি রজব মাসের ১ তারিখ চাঁদ দেখা গিয়েছে রজব মাসের, আর সোমবার দিন আসমানের রহমতের দরজা খোলা আছে। খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। নবীজি এই সোমবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? আমরা জানতে চাই। নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার তো এমন দিন, সপ্তাহের মধ্যে দুইটি দিন, সোমবার এবং বৃহস্পতিবার, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সবার আমল নামাটা দেখে থাকে সোমবার এবং বৃহস্পতিবারে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন আমার আমল নামার দিকে তাকিয়ে আমাকে রোজা অবস্থায় দেখে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহর জন্যে আমি শুধুমাত্র সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। নবীজি বলেছেন, সোমবার এমন দিন, আল্লাহর কাছে যা চাইবে তাই পাইবে, আসমানের রহমতের দরজা খোলা থাকে। যেই দোয়া আল্লাহর কাছে করবেন সোমবারে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। তাহলে সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়বেন এবং তাওবাতুন নাসুহার নিয়তরা করবেন। তাওবাতুন নাসুহার নিয়তরা করে যখন আপনি দোয়াটি পড়বেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সর্বপ্রথম আপনি বলবেন আল্লাহ, বলুন আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা আপনাকে মন থেকে বলতে হবে। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন। তারপরে দোয়াটি আমরা পাঠ করব। আপনি আরেকটি বার মন থেকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি সুন্দর করে আপনি পাঠ বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করি। তার পূর্বে আপনি তিনবার এই ছোট দরুদ শরীফটি পড়ুন, কারণ দরুদ ব্যতীত দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে আসমানে পৌঁছে না।
তাই নবীজির শিখানো ছোট্ট নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরুদ শরীফ পাঠ করুন। আমার সঙ্গে এই ছোট্ট দুরুদ শরীফটি পড়ুন। তিনবার দুরুদ শরীফ পাঠ করলে নবীজি বলেছেন 30টা রহমত আল্লাহ নাজিল করবে, 30টা নেকি আল্লাহ আমল নামায় লিখে দিবে এবং 30টা গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে পড়ুন দুরুদ শরীফটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে আপনি পড়েছেন। আরেকটি বার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আমার সঙ্গে দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আবারও আল্লাহ জীবনে সব গুনাহগুলো ক্ষমা করে দাও, আর গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। এক্ষুনি আমার সঙ্গে নবীজির ছোট্ট দোয়াটি গুনাহ মাফের আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি পাঠ করতে পেরেছেন। আরেকটি বার পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন দূর হয় না, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আমার সঙ্গে পড়ুন। এই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে দেয়। অভাব থেকে বের হওয়ার জন্য আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে বলেন হুজুর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে না। আল্লাহর কাছে কত দোয়া করলাম, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। এমন কোন দোয়া আছেনি? আছে। এই দোয়াটি আপনি মন থেকে পড়ুন। পড়ার পর আল্লাহর কাছে কি চাইবেন চান, যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দিবে। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করুন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। সবার জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। তিনবার দুরূদ শরীফটি পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আবারও পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করুন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। দোয়া করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে রজব মাসের 1 তারিখ, ও আল্লাহ রমজান মাসের আর মাত্র 2 মাস সময় বাকি আছে, এরপরেই তো 2026 সালের রমজান মাস শুরু হয়ে যাবে। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে রজব মাসের 1 তারিখের সোমবারের আমলটি সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আমলটি করেছে, ও আল্লাহ আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি আল্লাহ, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও আয় আল্লাহ। তোমার দরবারে ফরিয়াদ, আর জীবনে কখনো গুনাহ করব না, ক্ষমা করে দাও। আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, আল্লাহ সবার রিজিকের মধ্যে তুমি বরকত দাও। আয় আল্লাহ, অভাবকে দূর করে দাও, ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, জানি না গো আল্লাহ কোন মহিলা মা বোনদের ভাই বোনদের আল্লাহ পরিবার সংসারের মধ্যে কি প্রয়োজন তুমি তো জানো, সব কিছু দিয়ে দাও। যার মনের মধ্যে যেই আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ প্রত্যেকটা ভাই এবং মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী, আয় আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখেরে তামান্না ওয়া জাআল কালিমাতুনা। আয় আল্লাহর একটি দোয়া করছি, আমার অনেক বয়স্ক বৃদ্ধ মানুষ, আমার দাদা দাদি আছে, ও আল্লাহ নানা নানি আছে, আঙ্কেল আন্টি আছে, তারা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে আমলগুলো করে, ও আল্লাহ তাদের আমলকে কবুল করে নাও, জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থভাবে আবাদত করে যেতে পারে আল্লাহ সেই তৌফিক দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে রজব মাসের আমলটি যারা যারা করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, তাদের জীবনকে সুন্দর করে দিও, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের নেক আশাগুলো পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।